প্রিয় দর্শক, একটি মর্মান্তিক দুর্ঘটনা। আসলে একটি ছেলে ডেকোরেটরের কাজ করত, তো সে ছেলেটি রাত্রে রাতের বেলায় এখানে বিয়ে বাড়ি ছিল, এই বিয়ে বাড়ির মাল নিয়ে হয়তো যাই যাচ্ছিল। তো মাল ভরে এসে যাওয়ার পথেই হয়তো গভীর রাত ছিল, সেই এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় রাস্তার নিচে। পরেই সে এখানে মারা যায়। কেউ দেখতে পায়নি, কেউ জানতেও পায়নি। সকালবেলা উঠেই এই ছেলের এই ঘটনা প্রকাশ হয়। এই সকালবেলা উঠে দেখা গেছে ছেলেটি পাশেই মৃত পড়ে আছে, গাড়িটি এভাবে উল্টে পড়ে আছে। এটা হচ্ছে বৌনাকান্দি গ্রাম, হযরতপুর বৌনাকান্দি, কেরানীগঞ্জ। এভাবে গাড়িটা উল্টে সেই রাস্তা থেকে উপর থেকে নিচে পড়ে যায়। পরে ছেলেটি এখানেই মৃত্যুবরণ করেন। আমরা দেখেছিলাম এই এই জায়গাটায় ছেলেটি বসা ছিল, হয়তোবা গাড়িটি পড়ার পর তার বুকে বা মাথায় কোথাও চাপ লাগার কারণে সে এখানে সাথে সাথে তো হয়তো মারা যায় নাই, হয়তো এখানে এখানটাতে বসছে। বসার পর মনে হয় কাউকে ডাক বা ডাকতে পারে নাই, তো আস্তে আস্তে সে এই বসা অবস্থায় সে মৃত্যুবরণ করছেন। আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। শোনা যায় ছেলেটি একটু মানসিকভাবে সমস্যা ছিল, কিন্তু সে কাজ করত প্রচুর, সে কাজের প্রতি তার ইয়ে ছিল। এবং জানা যায় যে তার বাসা শোনা যায় কাজীকান্দির ওইদিকে, কিন্তু তার সঠিক বাড়ি আরো মানুষের কাছে শোনা যায় বরিশালের দিকে। তো এখন ছেলেটিকে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা সবাই শেয়ার করবেন। তো ছেলের আত্মীয় স্বজন যারা আছেন ছেলেকে নেয়ার একটা ব্যবস্থা করবেন। আমাদের কেরানীগঞ্জ মডেল থানা থেকে পুলিশ আসছে আমাদের কলাতিয়া ফাঁড়ি থেকে, তারা হয়তো একটা ব্যবস্থা করবে। এই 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 জায়গাটা দিয়ে গাড়িটি নিচে খাদে পড়ে গেছে, অনেক বড় খাদ। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আসছেন। তো এখানে লাশটি পড়ে আছে, দেখতে পাচ্ছেন।
বাড়ি খাওয়া নেই।
ছেলেটি খুব অসহায়, দোয়া করবেন ছেলেটিকে যেন আল্লাহ জান্নাত দান করেন। এ হচ্ছে বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়ির সাথেই নিচেই এখান থেকে হয়তো এখানে মাল পড়তেছিল গাড়িতে, তারপর এখান থেকে এখান থেকে এদিক দিয়ে রাস্তার উল্টা পাশ দিয়ে গাড়িটা খাদে পড়ে যায়,
আল্লাহ, ওই ওই সাইড আসলে মাল ভর্তা ভরার সময় মানে ওই সাইড আসলে
সে মারা যায়।
মনে হয় গাড়িতে যে জাম দিছিল না, বেশি সম্ভবত জাম না থাকার কারণে মনে হয়
মানে গাড়ি এনে আসলো ওই মানে উল্টে সাইডে কোনো মাল ভরা ধরছিল বেশি সম্ভব।
বেশি সম্ভবত যে বাক্সে আর রাখতে পারে না,
যখন গাড়ি উল্টেছে তখন, হ্যাঁ গাড়ি যখন কাইতেছে আর রাখতে পারে নাই,
রাখতে পারে না। যেমন আমরা যেমন গাড়ির জাম দিয়ে সামনে পিছনে দুনো সাইডে জাম দিয়ে হয়তো এই জিনিসটা দেয় না, এই জন্য এই ঘটনাটা ঘটে।
গাড়ির কন্ডিশন অনুযায়ী বোঝা যায় তো গাড়ি ওইদিকে ছাড়ছে, কিন্তু গাড়িটা হয়তো মালটা ওই পাশ থেকে ভরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভরার ভরার পরে জাম দেয় নাই, জাম না দেওয়াতে ওই যে গাড়ি হ্যান্ড যখন পিক আপ দিছে না, হ্যান্ডেল হ্যান্ডেল ঘুরে গেছে ডান দিকে, ঘুরে ওইখান থেকে ঘুরে মনে করেন এই এইভাবে আসছে গাড়িটা।
যাই হোক জাম দেয় না ভাই, মেন কথা হলো জাম দেয় না, গাড়ি বাক্সে যে আর রাখা পারে না, রাখা পারে না, ওই গাড়ি তলে পড়ে ওই গাড়ি চাপা পড়ে গেছে ওই সময় বেশি সম্ভব।
হয়তো বুকে চাপ খাইছে, খাওয়ার পরে ওইখানটায় কিন্তু বসছে ছেলেটা, মনে হয় চাপ খা হ্যাঁ, তো চাপ খাওয়ার পরে ওইখানে হয়তো বসছে যে একটু বসি,
ওইখানে বসা আসলো
ভাল লাগবো না,
বসার পরে কাউকে ডাকার মতো শক্তি ছিল না, আর
আর কেউ দেখেও নাই।
বুকে চাপ খেয়েছে, বুকে চাপ।
গভীর রাত কেউ তো দেখে নাই, তো ওইখানেই ওইভাবেই বসা অবস্থায় মারা গেছে।
তারপরে দিয়া ওই একা একা এই এই মাল রিটার্ন আনে একটুখানি
না, এটা ওর ফল্ট আছে
দুই তিনজন মানুষ
যে ও এমনি মানসিক একটা প্রতিবন্ধী
আমি যখন গতকাল এখানে সমস্যা,
আর মানসিক সমস্যা হয়।
সমস্যা।
যখন আপনি মাল খুলতে আইছি তখন দেখছি খান সাহেব লোকটা মাল বের করে, পরে ওই মাল টানার লোক, হ্যাঁ
না আছে, ওর মা তাও তো ঠিক মতো কাজ করে না।
মাথা ধরে মেরে আছে।
হ্যাঁ,
দুইজন মানুষ হলে মারলো নলে
দুইজন মানুষ থাকলে হয়তো একজন মানুষ ডাক দিয়ে পারতো, কি একজন ধরে উঠে পারতো।
ডাক দিল হইলে। হ্যাঁ।
বিদায় নিচ্ছি লাইভ থেকে। লাইভটি শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়, তার আত্মীয় স্বজন যারা আছেন।